নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একদম লোভনীয় স্বাদের মুগ পুলির রেসিপি নিয়ে। খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতে দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা কড়াই গরম করে নিয়ে এখানে হাফ কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না মুগ ডালটা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে মুগ ডালকে কিন্তু বেশি লালচে করে ভাজা যাবে না। ভালো করে ভাজা হয়ে গেলে মুগ ডালকে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে অল্প জলে বসিয়ে দিয়েছি মুগ ডালটাকে সেদ্ধ করতে। জলটা কিন্তু মাপ করে দিতে হবে, যাতে করে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর জল বেশি না থাকে। মুগ ডাল সেদ্ধ হতে থাক, সেই সময় আমি বানিয়ে নিচ্ছি মুগ পুলির পুর। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এবারে সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা গলে গেছে, সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমাদের ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা কড়া থেকে ছেড়ে আসছে। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি পুরটাকে একটি পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। পুর তৈরি, এইদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে কিন্তু ডালটাকে সেদ্ধ করতে হবে, যাতে না জল বেশি ঠেকে যায়। ডালের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে ডালটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। একটা ম্যাশার দিয়ে ডালটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবারে এর মধ্যে প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবারে চালের গুঁড়োটাকে নাড়াচাড়া করে আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেম কিন্তু এখন অফ করে দিয়েছি। গরম থাকা অবস্থায় খুব ভালো করে নাড়াচাড়া করে চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে, মানে হাত সইতে পারবে সেই রকম ঠান্ডা হয়ে গেলে মেখে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে একটা পরিষ্কার ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। আর অল্প অল্প পশান নিয়ে আমি মুগ পুলি বানিয়ে নিচ্ছি। এইভাবে গোল চ্যাপটা করে নিয়ে একটা বাটির আকার দিয়ে দিচ্ছি। বাটির আকার দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। পুরটা খুব বেশি দেবেন না, তাতে করে পুরটা ফেটে বেরিয়ে আসতে পারে।
পুলি ফেটে এবারে মুখটা ভালো করে সিল করে নিয়ে সবচেয়ে ভালো হয় এরকম হাতের মুঠোর মধ্যে রেখে অল্প অল্প চাপ দিয়ে পুলিটা গড়ে নেওয়া। দুপাশটা এরকম সরু করে নিয়ে মাঝখানটা এরকম ফোলা করে নিয়ে একটা পটলের মতো শেপ দিয়ে মুগ পুলি গড়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি সমস্ত মুগ পুলিগুলো গড়ে নেব। এবারে বানিয়ে নিচ্ছি চিনির সেরা। তার জন্য দিয়ে দিচ্ছি থ্রি ফোর কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। এবারে চিনির শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর দেখে নিতে হবে একতার হয়ে গিয়েছে কিনা। একতার হয়ে গেলে বুঝে নিতে হবে যে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস, যাতে করে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলে জমতে না পারে। চিনির শিরাটা তৈরি। আর এদিকে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি পুলিগুলো ভেজে নেওয়ার জন্য। এবারে একটা একটা করে পুলি দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে পুলিগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর একটা লাল রং না আসা পর্যন্ত পুলিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন পুলিগুলোতে সুন্দর রং চলে এসেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে পুলিগুলোকে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে কিন্তু আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে হবে, যদি জুড়িয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেম অন করে অল্প একটু গরম করে নেওয়ার পর পুলিগুলোকে ছাড়তে হবে। আর চিনির রসের মধ্যে চার পাঁচ মিনিট রাখার পর আমি একটি থালার মধ্যে পুলিগুলোকে তুলে নিচ্ছি আর সেম পদ্ধতিতে বাকিগুলো তৈরি করে নেব। দেখুন কত সহজে এই মুগ পুলি তৈরি হয়ে গেল। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আমার আজকের এই মুগ পুলির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন আর লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।